Little Genius, welcome to our channel. কোনো এক গ্রামে বাস করত এক চালাক বিড়াল, নাম তার মিনু, আর এক বিশাল মহিষ, নাম তার বল্লু। দুজনেই ছিল সবার প্রিয়। কিন্তু সেই প্রিয় বন্ধুত্ব কি টিকেছিল, নাকি অহংকারের কারণে ভেঙে গিয়েছিল? চলো বন্ধুরা, দেখা যাক এই গল্পের মাধ্যমে। বিড়াল পুকুর পাড়ে খেলা করছে, মহিষ চাষ করছে। মিনু বিড়াল বলে, আহা বল্লু ভাই, তোমার সাথে খেলতে খেলতে দিনটা কেটে যায়। বল্লু মহিষ বলে, হ্যাঁ মিনু, তুমিও খুব উপকারে আসো, তোমার জন্য খেতে ইঁদুর আর পোকা থাকে না। গ্রামবাসীরা বিড়াল মহিষকে আদর করছে। গ্রামবাসীদের মধ্যে একজন বলছে, দেখো কি সুন্দরভাবে ওরা একে অপরকে সাহায্য করছে। গ্রামবাসীদের মধ্যে অন্য একজন বলছে, বন্ধুত্ব বলতে এমনটাই বোঝায়, একসাথে কাজ করছে, বল্লু চাষ করছে, মিনু পাশে পাশে দৌড়াচ্ছে। বিপরীত প্রকৃতির হলেও তাদের মাঝে ছিল এক অদ্ভুত বন্ধন। মিনু বিড়াল বলে, সবাই শুধু বল্লুর মহিষের কথাই বলে, আমিও তো উপকার করি, আমাকে তো কেউ দেখে না। মিনুর মনে জন্ম নেয় অহংকার। বল্লু বলে, আমার কাজই গ্রামবাসীর বেশি উপকারে আসে। মিনু রাগান্বিত হয়ে যায়, তুমি শুধু শরীর বড় বলেই নিজেকে বেশি ভাবো। বল্লু বলে, আর তুমি বোকা বিড়াল। তর্ক বাড়তেই থাকে। তারা একে অপরের সাথে কথা বলা বন্ধ করে দেয়। গ্রামে গুজব ছড়ায়, ওদের বন্ধুত্ব নাকি ভেঙে গেছে। বল্লু একা একা কাজ করছে, ঘর্মাক্ত ও ক্লান্ত। বল্লু হাঁপাচ্ছে হাঁপাচ্ছে, ইস, মিনু থাকলে পোকা ধরতো, ধানগুলো নষ্ট হয়ে যেতে পারতো না। মিনু একা একা ঘুরছে, খাবার খুঁজছে। মিনু বলে, আগে বল্লুর সাথে খেতে পারতাম, এখন একা একা খুঁজে পাই না কোনো কিছুই। গ্রামবাসীরাও দুঃখ পায়, তারা আলোচনা করে। গ্রামবাসীদের মধ্যে একজন বলে, ওদের দুজনকেই দরকার, কেউই আলাদা করে গ্রাম রক্ষা করতে পারবে না।
রাত্রি, কুয়াশা, বন্য কুকুরদের দল হানা দেয় গ্রামে। কুকুর বলে, এই খেতে অনেক খাবার আছে, চালাও হামলা। বল্লু লড়াই করছে আর বলছে, আমি একা পারছি না। মিনু দূর থেকে দেখে, আমি কি করব, আমি তো ছোট। মিনু হঠাৎ সাহস করে গ্রামের ঘন্টা বাজাতে যায়। মিনু, সবাই জাগো, গ্রামে আক্রমণ, বল্লু বিপদে। সবাই একসাথে এসে কুকুরদের তাড়ায়। বল্লু বলে, মিনু, তুমি না থাকলে আজ আমি থাকতাম না। মিনু বলে, তুমিও ছাড়া আমি কিছুই না। বল্লু ও মিনু একসাথে বসে আছে, ক্লান্ত কিন্তু বেজায় খুশি। বল্লু বলছে, তোমার বুদ্ধি আর আমার শক্তি একসাথে থাকলে কেউ আমাদের হারাতে পারবে না। মিনু বলে, আমরা ভুল করেছিলাম বল্লু ভাই। গ্রামবাসীরা তাদের জড়িয়ে ধরে, খুশি উৎসবের প্রস্তুতি নেয়। গ্রামবাসীদের মধ্য থেকে একজন বলে, চলো এবার উৎসব করি বন্ধুত্বের জন্য। গ্রামে উৎসব শুরু হলো, বন্ধুত্ব দিবস। গ্রামবাসীরা শিখল, কাউকে ছোট মনে করা বা বড় ভেবে অহংকার করা দুটো ধারণাই ভুল। মিনু ও বল্লু মঞ্চে বক্তৃতা দেয়। মিনু বলে, আমি বুদ্ধিমান কিন্তু একা হলে দুর্বল। বল্লু বলে, আমি শক্তিমান কিন্তু একা হলে অকার্যকর। বল্লু ও মিনু একসাথে বলে ওঠে, বন্ধুত্ব মানে সম্মান আর সহযোগিতা। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের গল্পটি থেকে কি শিখতে পারলাম? যেই কাজই হোক, ছোট বা বড়, সবই গুরুত্বপূর্ণ। একে অপরকে সম্মান করলে সমাজ সুন্দর হয়। তাই তোমরা বন্ধুকে কখনোই ছোট করো না। ছোট্ট বন্ধুরা, আজকে আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তাহলে এমন মজার মজার শিক্ষণীয় গল্প তোমরা শুনতে পাবে ও দেখতে পাবে প্রতিদিন।